সিরিয়ার মানবিজ শহরের কাছে যুক্তরাষ্ট্র সমর্থিত কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্র্যাটিক ফোর্সেস এসডিএফ এবং তুরস্ক সমর্থিত সিরিয়ান ন্যাশনাল আর্মি এসএনএ এর মধ্যে তীব্র সংঘাত শেষে যুদ্ধবিরতির ঘোষণা এসেছে। এসডিএফের কমান্ডার মাজলুম আবদি এক্সে পোস্ট করে জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এই যুদ্ধবিরতি চুক্তি সম্পন্ন হয়েছে। সংঘাতে প্রাণ গেছে প্রায় দুইশ পঞ্চাশ জনে। এসডিএফ নেতা মাজলুম আবদি জানান, সাধারণ নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতেই এই চুক্তি করা হয়েছে। মানবিজ মিলিটারি কাউন্সিলের যোদ্ধারা দ্রুত এলাকা ছেড়ে চলে যাবে। এছাড়া তিনি বলেন, সিরিয়া জুড়ে যুদ্ধবিরতি নিশ্চিত করা এবং দেশের ভবিষ্যৎ নির্ধারণে রাজনৈতিক প্রক্রিয়ায় প্রবেশ করাই আমাদের লক্ষ্য। উল্লেখ্য, সিরিয়ায় আসাদ বিরোধী একাধিক বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠী সক্রিয় ছিল। তার মধ্যে যুক্তরাষ্ট্র সমর্থিত কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্র্যাটিক ফোর্সেস এসডিএফ এবং তুরস্ক সমর্থিত সিরিয়ান ন্যাশনাল আর্মি এসএনএ অন্যতম। এরদোয়ানের মন্তব্য। তুরস্কের রাজধানী আঙ্কারায় এক পার্টি সম্মেলনে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান সিরিয়ার ভৌগোলিক অখণ্ডতা রক্ষার অঙ্গীকার করেছে। তিনি বলেন, সিরিয়া আবার বিভক্ত হতে পারে না। সিরিয়ার জনগণের স্বাধীনতা ও নতুন প্রশাসনের স্থিতিশীলতার ওপর যে কোনো আঘাত আমরা রুখে দেব। তিনি আরও উল্লেখ করেন, তুরস্ক সিরিয়ায় পিকেকে এবং দাইশ আইসিস সন্ত্রাসবাদী গোষ্ঠীকে চূর্ণ করবে। এরদোয়ান বলেন, সিরিয়ার জনগণের বিপ্লব আমাদের জন্য এক অনন্য উদাহরণ। সিরিয়ায় তুরস্কের অবস্থান। দুই হাজার এগারো সালে সিরিয়ার সংঘাত শুরুর পর থেকেই তুরস্ক আসাদ বিরোধী বিদ্রোহীদের সমর্থন দিয়ে আসছে। তবে সাম্প্রতিক মাসগুলোতে আঙ্কারা আসাদের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা চালা। এই উদ্যোগে আসাদের পক্ষ থেকে শুরুতে ইতিবাচক সাড়া পাওয়া গেলেও পরবর্তীতে সেই প্রক্রিয়া স্থবির হয়ে পড়ে। এরপর নভেম্বরে তুরস্ক বিদ্রোহী বাহিনীকে আসাদ বিরোধী অভিযানে সবুজ সংকেত দেয়।